ছেলেপেলে রেডি হয়ে গেছে মোটামুটি, ঠিক আছে, গুড।
দাদা তার সাথে খেলতে আসলাম।
কোথায় খেলতে আসছো আজকে?
এই যে কিংজনে খেলতে আসছি, রেফারির সাথে সাথে খেলতে আসছি, এর জন্য খুব উৎসাহিত আমরা। বন্ধু আসছে খেলতে।
আমাদের সব প্লেয়ার মাঠে নেমে পড়ছে। আমি নামছি, জাহিদ নামছে, আমাদের যত প্লেয়ার আছে সব মাঠে নামছে। একটু পরে আমাদের খেলা শুরু হবে দুই টিমের মধ্যে। আজকের ফুটবল খেলা একটা অবিস্মরণীয় খেলা হবে বলে আমরা আশা করতেছি। আর আমাদের সাথে অনেক দর্শকও আসছে। আমরা টার্ফ ফুটবল খেলবো আজকে নাইট, অনেক আনন্দ হবে, আপনারা সাথেই থাকবেন আশা করি। টিপু থেকে শাহিন, শাহিন থেকে নাম কি রে? ঈশান, ঈশান থেকে ও বলটি আউট হয়ে গেছে। ঈশান, ঈশান থেকে গোল দেওয়ার চেষ্টা, কিন্তু এই যে এরা বসে আছে, এদের খেলা অলরেডি অর্ধেক হয়ে গেছে। এখন আমরা দেখতেছি পাপ্পু, পাপ্পু বল হারাই ফেললো। পাপ্পু একদম আনাড়ি প্লেয়ারের মতো খেলতেছে, খেলা দেখাচ্ছে ঈশান। ঈশান জোরে শট করেছে, কিন্তু বল পথভ্রষ্ট শট, বল চলে গেল মাঠের বাইরে। বল এখন টিপু মারতেছে, টিপু মারলো সুজনের উদ্দেশ্য করে, কিন্তু শাহিন সেখানে বাধা দিল। অসাধারণ খেলছে শাহিন, শাহিনের মতো প্লেয়ার হয় না। থ্রো থ্রো, খেলা খেলা দেরি করো না, সমানই। এই গোল যে মিস করে তাকে এখনো উঠাও। আরে জাহিদ।